নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
অবশেষে ঝাঁ চকচকে লিঙ্ক হপম্যান বুশ কামরা নিয়ে হাজির রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস। রেল সূত্রের খবর, 19 জানুয়ারি থেকে এই রুটের আপ ও ডাউন ট্রেনে এই অত্যাধুনিক এলএইচবি কামরা সংযোজিত হয়েছে। এই কামরাগুলি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হয়েছে বলে পূর্বের তুলনায় অনেকটা হালকা হওয়ায় ট্রেনের গতিবেগ যেমন বাড়বে, তেমনই যাত্রী সুরক্ষার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে থাকবে। জানা গেছে, আগে এই ট্রেনে কামরা সংখ্যা ছিল 21টি, বর্তমানে থাকবে 20টি। স্লিপার সিট 72 থেকে বেড়ে হয়েছে 80টি। এসি 2 ও 3 টায়ারের আসন বেড়েছে 72টি। রাধিকাপুর কলকাতা আপ ও ডাউন এক্সপ্রেসে অত্যাধুনিক এই কামরা সংযোজনে খুশি যাত্রীরাও। অত্যাধুনিক কামরায় গতিবেগ বৃদ্ধি, সুরক্ষা ও আরাম একসাথে পাওয়ার খবরে খুশিতে ভাসছেন রেল যাত্রীরা। রায়গঞ্জ স্টেশনের স্টেশন ম্যানেজার রাজু কুমার জানান, যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে অত্যাধুনিক স্টেনলেস স্টিল দিয়ে এই কোচগুলি বানানো হয়েছে। এর ফলে ট্রেন দুর্ঘটনার কবলে পড়লেও যাত্রীদের জীবনহানির আশঙ্কা কমবে। পাশাপাশি অত্যাধুনিক এই কোচে সফর করা আরামদায়ক হবে। ডিউটি সেরে বাড়ি ফেরার পথে বালি বোঝাই ডাম্পারের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক সিভিক ভলেন্টিয়ারের। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বন্দেরহাট এলাকায়। মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম জয়নাল হক, বয়স 32, বাড়ি চোপড়ার অম্বিকানগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই সিভিক ভলান্টিয়ার চোপড়ার দাসপাড়া ফাঁড়িতে কর্মরত ছিলেন। রাতে চোপড়ার দাসপাড়া এলাকায় নাইট ডিউটি সেরে শনিবার সকালে বাড়ি ফেরার পথে বালি বোঝাই ডাম্পারের সাথে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে গুরুতরভাবে জখম হয় জয়নাল হক নামে ওই সিভিক ভলান্টিয়ার। তাকে গুরুতর জখম অবস্থায় প্রথমে চোপড়ার দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এরপর আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ি মেডিকেলে রেফার করে কর্তব্যরত চিকিৎসক। শিলিগুড়ি মেডিকেলে নিয়ে যাওয়ার পথে রাস্তায় মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। এই ঘটনায় ঘাতক ডাম্পারটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া দাসপাড়া ফাঁড়ির পুলিশ।
Raiganj ইনস্টিটিউটে পালন করা হলো চিত্র পরিচালক মৃণাল সেনের জন্ম শতবর্ষ। এই জন্ম শতবর্ষে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা দেবদূত ঘোষ। এদিন এই অনুষ্ঠানে যোগ দিয়ে বর্তমান রাজ্য রাজনীতির পরিস্থিতি নিয়ে কটাক্ষ করেন তিনি। দেবদূতবাবু বলেন, শিক্ষিত বেকারদের যেভাবে বঞ্চিত করা হচ্ছে তা কোনোদিনই চিরকালীন হতে পারে না। মানুষই সিদ্ধান্ত নেবে নতুন সরকার গড়ার। পাশাপাশি তিনি আরও বলেন, নাটকের শিল্পীরা নাটকের মধ্য দিয়ে সমাজের পরিবর্তন ও সচেতনতার পাঠ শেখাচ্ছেন। এদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে রায়গঞ্জ ইনস্টিটিউটে মৃণাল সেনের জন্ম শতবর্ষ পালন করা হয়। মৃণাল সেন চিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয় ও পদাতিক মৃণাল নামের জনপ্রিয় নাটক মঞ্চস্থ করা হয়। আধুনিক প্রজন্মের শিল্পীদের মৃণাল সেনের ভাবধারা সম্পর্কে অবগত করার উদ্দেশ্যেই এই কর্মসূচি পালন বলে জানিয়েছেন মৃণাল সেন জন্ম শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি ডক্টর পীযূষ কুমার দাস। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে গ্রামে গ্রামে সমস্যা সমাধানে জনসংযোগ কর্মসূচি বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ 20 তারিখ থেকে শুরু হচ্ছে জনসংযোগ কর্মসূচি, চলবে আগামী 12 তারিখ পর্যন্ত। সেই উপলক্ষে শনিবার বামনগোলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রথম দিন বামনগোলা ব্লকের 102 নম্বর কাংসা মৌজায় ট্যাবলো গাড়ির শুভ উদ্বোধন করেন এবং পাড়ায় পাড়ায় বৈঠকের মাধ্যমে জনসাধারণের সমস্যার সমাধান করেন বামনগোলা ব্লক আধিকারিক রাজু কুণ্ডু। এই কর্মসূচির মাধ্যমে গ্রামে গ্রামে গিয়ে বৈঠক করে সাধারণ মানুষদের সমস্যা সমাধান করা হবে বলে জানান ব্লক আধিকারিক। এই জনসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামনগোলার BDO Raju Kundu, ADO Indranil Sharma Chowdhury, BLRO Kallol Sarkar, Pakuahat গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনামণি টুডু প্রমুখেরা। ভারতের সংবিধান রক্ষা, দেশের সর্বস্তরে সম্প্রীতি রক্ষা, মানবতাকে শ্রেষ্ঠ ধর্মের মর্যাদা দেওয়া সহ একাধিক দাবিতে নাগরিক কনভেনশন করল দক্ষিণ দিনাজপুর সম্প্রীতি মঞ্চ। শনিবার আয়োজিত এই কনভেনশনের মূল লক্ষ্য ছিল বহুত্ববাদী ভারতবর্ষের মূল বৈশিষ্ট্য ও মানবতাই আমাদের শ্রেষ্ঠ ধর্ম, এই বার্তা ছড়িয়ে দেওয়া। কনভেনশনে উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক অনিমেষ লাহিড়ী ও পারিজাত সাহা, চিকিৎসক সৌরভ কুণ্ডু প্রমুখেরা। এদিনের কনভেনশন থেকে বর্তমানে দেশের সংবিধান আক্রান্ত হচ্ছে বলে আক্ষেপ প্রকাশ করা হয়। তার সঙ্গে মানুষের একান্ত ব্যক্তিগত বিষয় ধর্ম নিয়েও ভয়ঙ্কর রাজনীতি চলছে তথা দেশের সর্বস্তরের সম্প্রীতি বিনষ্ট হচ্ছে বলে জানানো হয়। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দল নির্বিশেষে সমাজের সমস্ত স্তরের সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির উদ্যোগে স্বর্গীয় কমলা রানী স্মৃতি চ্যাম্পিয়ন এবং সঞ্জীব বোস স্মৃতি রানার্স আপ ভলিবল প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হল শনিবার। এদিন রায়গঞ্জ ব্লকের ভূপালপুরের গোপালচন্দ্র বিদ্যাপীঠে আয়োজিত এই প্রতিযোগিতায় 12টি বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করেন। এই একদিনের নকআউট ভলিবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সংগঠনের উত্তর দিনাজপুর জেলা সম্পাদক পার্থ প্রতিম কুণ্ডু জানান, শিক্ষকদের এ ধরনের আন্তঃবিদ্যালয় ভলিবল প্রতিযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটি সুসম্পর্ক গড়ে ওঠে, যা শিক্ষার সুস্থ পরিবেশের জন্য একান্ত জরুরি। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পৌরসভার অবৈতনিক প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহে মোট 30টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল গঙ্গারামপুরের ইন্দ্রনারায়ণপুর কলোনি মাঠে, যেখানে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, গঙ্গারামপুর পৌর ক্রীড়া কমিটির সম্পাদক অলোক সাহা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এদিন প্রথমে জাতীয় পতাকা ও ক্রীড়া পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করা হয়, যার পরেই সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সহ উপস্থিত সকলে এক সুরে গান জাতীয় সঙ্গীত। এরপরেই ছেলে মেয়ে মিলে প্রায় 34টি পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পুরস্কার এখন মানুষের জন্য আনন্দ নয়, উপেক্ষা নিয়ে আসে, এমনই মন্তব্য করলেন রায়গঞ্জের বিশিষ্ট চিকিৎসক তথা সর্বভারতীয় স্তরে আইকনিক পুরস্কার প্রাপ্ত ডক্টর জয়ন্ত ভট্টাচার্য। প্রসঙ্গত, Indian Institute of Mother and Child Welfare সর্বভারতীয় স্তরে India Icon Academic Researcher and Social Activist Award 2024-এ সম্মানিত করেছে রায়গঞ্জ শহরের এই প্রখ্যাত চিকিৎসককে। শুধু চিকিৎসা ক্ষেত্র নয়, সামাজিক তথা সাংস্কৃতিক ক্ষেত্রে তার অবদানকে মাথায় রেখেই এই সম্মান তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডক্টর জয়ন্ত ভট্টাচার্য।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।